নমস্কার friends, welcome back to my channel Soma's Beauty Life. চলে এলাম আমি আমার আরেকটি নতুন ভিডিও নিয়ে। তোমরা কেমন আছো বলো? আমি ভালো আছি তোমাদের ভালোবাসা এবং ঈশ্বরের আশীর্বাদে। তো চলো, আমি কালকে ম্যাডামের সাথে ছিলাম, তো অনেকে অনেক রকম কমেন্ট করছো। আমি তোমাদেরকে এইটুকুই বলতে পারি যে আমি সেফ জোনে আছি, আমি আমার নিজের ভালো নিজে বুঝতে পারি, যতটুকু মানুষ চেনার ক্ষমতা হয়েছে তাতে করে তোমরা কোনো দুশ্চিন্তা করো না। তোমরা যেটা ভাবছো মেবি সেটা ভুলও হতে পারে। তো কি কি হচ্ছে ওয়াইটিতে, কি কি হচ্ছে সবটা তোমরা জানো না, এবং আমি অ্যাট প্রেজেন্ট জানাতেও পারছি না, অ্যাট প্রেজেন্ট আমি জানাতেও পারছি না। তবে এটুকু আমি বলতে পারি, যারা শত্রুপক্ষকে দুর্বলভাবে ভেবে নেয় যে এরা খুব দুর্বল, এদের মান সম্মান আছে, এদের প্রেস্টিজ আছে, তো সেই ক্ষেত্রে ওই জায়গাটা খুব দুর্বল বলে ওইখানে আঘাত করলে অনেক কিছু আমাদের হাসিল করে নিতে পারবো। আমি এটুকুই তাদের জানান দিই যে তারা ভুল ভাবছে, তারা ভুল ভাবছে। কোনো মানে কি বলবো, যাই হোক, অনেক কিছুই বলার থাকে, অনেক কিছু আটকে নিতে হয়, বলতে পারি না। তো আমি এখন যাকে নিয়ে বলতে এসেছি, তো শুনলাম অনেকের ভিডিও থেকে শুনছি যে এ যদি সাইন করতো, তাহলে এ যদি গিয়ে সাক্ষী দিত, তাহলে অনেক কিছু হতো, অনেক কিছু হয়ে যেতে পারে। তো আমি কি বলি বলো তো বন্ধুরা, এইসব যারা বলছে না যে এ যদি সাক্ষী দিত গিয়ে তাহলে অনেক কিছু হয়ে যেতে পারে, কারা জানো তো? আমাদের সমাজের বা ওয়াইটির ন্যাংটারা, নেংটিরা, যারা ন্যাংটামি করে। আচ্ছা, এটুকু শুধু বলে রাখি যে হ্যাঁ, যা না, সাক্ষীটা দিয়ে আয় না, দেখি না কি হতে পারে, দেখি না কি হতে পারে, একটু যা না, যা তুই যা, তারপরে আমরাও যাব। আর আমরা কোথায় যাব আর কোথায় যাওয়ার প্ল্যান আছে সেটা একটু জানিয়ে রাখি, একটু জানিয়ে রাখি। হুম, সেটা হচ্ছে হুম ডিপিএস, ঠিক আছে, ডিপিএস নার্সারি জুনিয়র, হুম, ঠিক আছে, সেটা হচ্ছে তোমার রুবি পার্ক, ঠিক আছে। একটুখানি আরেকটু ক্লু দিই, zero three three star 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 two three nine. ঠিক বললাম? একটু মিলিয়ে নেবেন, হ্যাঁ ঠিক বললাম কিনা একটু মিলিয়ে নেবেন, হ্যাঁ। তো ওইখানে <laughs> আমাদের কোথাও যেতে হবে না, শুধু ওইখানে গেলেই কাজ হয়ে যাবে। তো ওখানে গেলে কি কাজ হবে, এবং শুধু ওইখানে নয়, যেখানে যেখানে যাবে সেখানে সেখানে যাওয়া হবে। সেজন্য বলছি যে চোরের মায়ের বড় না গলা করতে নেই। যারা চুরি করে না তারা একটু দেবে দেবে থাকে। চোরের মায়ের আবার আজকাল তো বড় গলা দেখতে পাই, এখানে চুরিও করবে, ডাকাতিও করবে, নোংরামিও করবে, ন্যাংটামিও করবে, আবার বড় বড় গলা স্বরও দেখাবে। তো জানিয়ে দিলাম রুবি পার্ক, হ্যাঁ, নার্সারি, নার্সারি না junior, D P S zero three three star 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 two three nine. সামনের তিনটে বললাম, হ্যাঁ সামনের তিনটে বললাম, জিরোটা ছেড়ে দাও, থ্রি থ্রি, আর এদিকে তিনটে বললাম, লাস্টের তিনটে বললাম, মাঝখানে অনেকগুলোই আছে, একটু মিলিয়ে নেবে, টু থ্রি নাইন লাস্টে।
শুধু এটুকুই বলে গেলাম। হুম, আর তুমি যাও, কোথায় যাবে বলছো না সাক্ষী দিতে, যাও, ঠিক আছে, যাও। তো চলো, এই ন্যাংটাকে নিয়ে যেটুকু বলার, যে ওয়াইটিতে ন্যাংটা আমি করে বেড়াই তাকে নিয়ে যেটুকু বলার সেটুকু বলে দিলাম। ও আর একটা কথা বলে দিই বন্ধুরা, এই ইন আগ্রায় কি বলবো, একদম নোংরা একটা পরিবেশের, ওর মানসিকতাও নোংরা, এর বাড়ির পরিবেশও নোংরা, আর বাড়ির যে অ্যাটমসফিয়ার যেটা আছে না, থালা বাটি ঘটি, একদম মনটার মতো ওইরকম নোংরা। একটুখানি তোমাদের আমি দেখিয়ে দেবো। হ্যাঁ, এর যে বাটিটা, যে বাটিটায় করে তরকারি এনেছে, এক তো যে মাছের ঝোল করেছে সেটা মনে হচ্ছে ড্রেনের জলের মধ্যে দু মাছ দু পিস মাছ চুবিয়ে রেখেছে, পুরো ট্যাল ট্যাল করছে জল, পুরো জল। এক তো মাছের ঝোলটা দেখে ঘৃণা করছে, আর দ্বিতীয়ত হচ্ছে বাটিটা। আমার মনে হয় এরা না ইচ্ছা করেই দেখায়, ইচ্ছা করেই দেখায় যে লোকে দিক, লোকে দিক। হ্যাঁ রে, শুনতে পাচ্ছি তুই নাকি, বাবা আমি আবার কাছে লাল চাদর নিয়েছি, লাল, লোকের কাছে ঝেড়ে লাল শাড়ি চাইছে, বুঝতে পেরেছেন? এ হচ্ছে চাওয়া পাবলিক, চাওয়া পাবলিক। দেখ তোর তো ওয়াইটিতে অনেক বুনু আছে, অনেক বুনু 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 আছে, নিশ্চয়ই কেউ একটা লাল বেনারসি তোকে দিয়ে দেবে, পরে যাস। হ্যাঁ, কিছু মানুষ থাকে শুধু হাত পেতে নেবো নেবো নেবো, শুধু নেবো আর নেবো, দেবো না কাউকে, এক ফুটো পয়সা কাউকে দেবো না, এরকম পাবলিক ওয়াইটিতে প্রচুর আছে। তো তার মধ্যে এই একজন ন্যাংটা, ন্যাংটু, নেংটু আর কি, নেংটি, নেংটি, হ্যাঁ হ্যাঁ নেংটি পানু দিদা আর কি। ওকে দিদা বললে খুব খচে যায়, কেন রে তুই দিদা হবি না কোনোদিন? কোনোদিন দিদা হবি না? না তুই তো হতে চাস না, আমি জানি তো তুই হতে চাস না। আবার অনেকের প্রবলেম যে তোকে তোর যেই জিনিসগুলো এখন নেই ওয়াইটিতে সেগুলো নিয়ে কেন মানুষ ভিডিও করছে। তো তোকে বলে রাখি, তোর যার একটা ওই যে জামাই ভা আছে না, হ্যাঁ ওই যে একটা জামাই ভা আছে না, সেই জামাই ভাটা কিন্তু আমার যে ইয়েটা নেই, ইয়ে কী বলে ওইটা, আমার যে ভিডিওটা যে আমি আমার ছেলেকে মারছিলাম সে ভিডিওটা, আর ওই পাগলাটা, পাগলি, পাগলিটা বলছে, ও একটা প্রকার পাগলি নেংটি, ওটাও ওই জামাই ভাটাও তাই। তো সে বলছে আমি, আমাকে নাকি আমার ছেলে মেরেছে, কতটা পাগল বোঝ। মানে তোদেরকে সবকটাকে ধরে না পুরো পাগলা গারদে ভর্তি করে দিতে পারলে মনে হয় ভালো হতো। এই কাজটা যদি সমাজ সেবক বা সমাজ সেবিকারা করেন, আমরা আমাদের মতো মানুষরা খুব উপকৃত হব। এই সমস্ত মানে ব্রেনলেস পাগল যারা, তারা এক নয় পাগল, এক নয় অন্ধ, এই দুটোর মধ্যে একটা। তো যদি অন্ধ হয় আমি বলবো চোখের চিকিৎসাটা করিয়ে আসতে, আর যদি পাগল হয় তাহলে বলবো ইমিডিয়েট সমাজসেবক যারা আছেন এখানে কাজ করছেন তাদেরকে বলবো ইমিডিয়েট ওদের পাগলা গারদে ভর্তি করে দিয়ে আসা হোক। তাই এরা চোখে দেখতে পায় না, আর যেটা দেখতে পায় সেটা ভুলভাল দেখতে পায়। তো যাই হোক, সেটা চালিয়ে ভিউজ কামিয়েছে। তো তো বল, সেইটা যতক্ষণ না উঠবে তোর ন্যাংটা ছবি চলবে, তোর ন্যাংটা ছবি চলবে। ওটাও তো আমার ভিডিওতে নেই, ওটা তো আমার ইউটিউবে নেই, ওটা চালিয়ে কেন ভিউজ কামানো হয়েছে? তোরটাও চালাবো, মানে ও যতক্ষণ যা করবে সব তোরটা চালাবো, কারণ ন্যাংটামিটা তুই বেশি করেছিস, আর ও দোলানিটা বেশি করে, ওই জামাই ভাটা, হ্যাঁ ওই জামাই ভাটা দোলানি বেশি করে, ওর উপর থেকে দেখায়, তুই খুলে দেখাস, এটাই হচ্ছে তফাৎ। ও পারলে খুলেও দেখাতো, ও যেটা যাকে খুলে দেখানো তাকে দেখায়, বুঝতে পেরেছিস? ব্যাঙ্গালোরে থাকে। হ্যাঁ, তো চল তোদের নিয়ে এটা বলে দিলাম, একটু ক্লু দিয়ে গেলাম, হ্যাঁ একটু ওয়েট করে থাকিস, হ্যাঁ ওয়েট করে থাকিস। আচ্ছা এবার আমি আসি ম্যান্ডিকে নিয়ে কিছু কথা বলতে। কালকে ম্যান্ডির একটা ভিডিও দেখছিলাম, আমি যখন আসছিলাম গাড়িতে করে, তখন দেখছিলাম খুব কাঁদছিল। কেন কি ওকে লোকে ভিউয়ার্সরা প্রচুর প্রচুরভাবে বাজে কমেন্ট করছে, সেই জন্য ও আর নিতে পারছে না, সেই জন্য কাঁদছিল। হ্যাঁ, অবভিয়াসলি নোংরা কাজ তো করেছেই, এটা তো অস্বীকার করার কোনো জায়গা নেই। নোংরা কাজ ও অবভিয়াসলি করেছে এবং ওখান থেকে ফেরতও এসছে, ওই জায়গা থেকে, এই নোংরা জায়গা থেকে ফেরতও এসছে নিজের রিগ্রেট ফিল করার জন্য নয়। এটা ও খারাপ ভাবলে ভাববে, আমার কিছু করার নেই, বাট যেটা আমার মনে হয়েছে ঠিক, যেটা আমার মনে হচ্ছে ঠিক, সেটাই আমি বলছি। এই যে ফেরত এসছে না স্বামীর সংসারে বা বাচ্চা নিয়ে, এই যে সংসারটা এখন করছে, এটা কিন্তু হ্যাঁ অনেকেই তোমরা হয়তো বলবে যে করেই হোক করছে তো, হ্যাঁ করছে, বাট যেই সিচুয়েশনে ও পৌঁছেছিল সেইখানে অপর পক্ষ থেকে যদি রিজেকশনটা না আসতো তাহলে কিন্তু এই সংসারটা আজকে থাকতো না। এইটা আমি মানে খোদাই করে লিখে দিতে পারি। এইটা অপোজিট ওর যে পার্টনার ছিল সেইখান থেকে রিজেকশন এসছে, রিজেক্ট করে দিয়েছে ওকে, সেই রিজেক্ট করার জন্য কিন্তু ও বাধ্য হয়ে আজকে সংসারের পথে নেমেছে। এইটা যদি ও নিজে রিগ্রেট ফিল করে, যদি ও নিজে রিগ্রেট ফিল করতো যে না আমি যেটা করছি ওটা ভুল করছি, এটা ঠিক নয়, এটা অন্যায় হচ্ছে আমার বাচ্চার সাথে, আমার স্বামীর সাথে, তাহলে এই জিনিসটা এতটা স্প্রেড করতো না যেই স্প্রেডের জ্বালা এখন ম্যান্ডি নিতে পারছে না। যাই হোক, এই বলার জায়গাগুলো ও নিজেই করে দিয়েছে। মানে মানুষ যে কুকুরে একবার গু খায় না, তারপরে সে যদি গু খাওয়া ছেড়েও দেয় না, যেমন ন্যাংটারা, যেমন নেংটিরা যত পোশাক খুলে ওয়াইটিতে কাছে সোশ্যাল প্ল্যাটফর্মে যখন ন্যাংটামি করেছে, এখন যতই দামি পোশাক গায়ে চড়াক না কেন ওদের নেংটি নামেই ওরা আখ্যা থাকবে সারা জীবন যতদিন ওয়াইটিতে থাকবে। আর এই ম্যান্ডি, ম্যান্ডি এখন যতই সংসার করুক ভালো করে, হ্যাঁ একটা পোর্শন একটা দিক থেকে আমরা বলতে পারি না ভালো, এখন যেটা করছে ভালো করছে। এখন ওর ভিডিও থেকে ক্রিটিসাইজ করার মতো যদি কিছু পায় মানুষ, সেটা নিয়ে ক্রিটিসাইজ করতে পারে, বাট পিছনের কথা কেন আসছে? এটা আসে ম্যান্ডি, এটা চলে আসে। তবে আমি তোমাকে বলবো, যেখানে এইটা করলে যদি তোমার সংসারে এখন ব্যাড এফেক্ট ফেলে, সেই ক্ষেত্রে আমি বলবো যারা এই রকম করছো, ওর পিছনের হিস্ট্রি টেনে নিয়ে এসে ভিডিও করছো এবং ওর সাংসারিক জীবনে এফেক্ট ফেলছো, সেটা তোমরা অন্যায় করছো। তোমাদের নিজেদের ভিউজ কামানোর জন্য ওকে পিছনের হিস্ট্রি টেনে টেনে ওকে মেলাইন করা, এখন অবশ্য মেলাইনও হয়েই গেছে, অনেক আগেই হয়ে গেছে, কিন্তু এটা তোমাদের জন্য আমি বলবো বারণ করবো, এটা করো না, তাতে করে ওর লাইফে এফেক্ট পড়বে। যেটুকু জীবন ওর সামনে আরও মসৃণ হওয়ার কথা, সেইটা তোমরা মসৃণ জায়গাটাকে নষ্ট করে ফেলছো আরও কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা। এটা থেকে এই জায়গাটা থেকে তোমাদের আমি বারণ করতে পারি, যারা ওকে নিয়ে কাটাছেড়া করছো পুরো আগের জিনিস নিয়ে, তারা প্লিজ করো না। এখনকার লাইফস্টাইল নিয়ে যদি কিছু বলতে পারো যে কিছু তোমাদের খারাপ লাগছে বা তোমাদের কিছু ক্রিটিসাইজ করার মতো আছে, তাহলে তোমরা বলতে পারো। বাট পিছনের জিনিস যেটা করে গেছে, করে হয়ে গেছে, হয়ে গেছে। ওর বর যখন মেনে নিয়েছে তাহলে আর কারোর কিছু বলার নেই, ওর পরিবার মেনে নিয়েছে, ওর মেয়ে, ওর শ্বশুরবাড়ি সবাই মেনে নিয়েছে, অথবা আমাদের কিছু বলার থাকতে পারে না।
কিন্তু ম্যান্ডিকে এটুকু বলবো, সেই ক্ষমতা রাখতে যেটা তুমি করে এসছো, মারাত্মক ভুল করেছিলে, মারাত্মক ভুল করেছো। এখন তো তুমি সংসারটা করছো, লোকের কথায় কান দেবে না, তুমি তোমার সংসার চালিয়ে যাও। দরকার পড়লে কমেন্ট বক্স বন্ধ করে রাখো, দরকার পড়লে কমেন্ট বক্স বন্ধ করে রাখো, আর না হলে বাজে কমেন্ট হাইড করে দাও, এটা একটা হতে পারে। আর নাহলে কমেন্ট বক্স অফ করে রাখো, কারণ মানুষের মুখ তুমি আটকাতে পারবে না। যারা এরকম ভিউজ খেকো হয় তাদের তো মোটেই না। তবে হ্যাঁ, তোমাকে আমি তোমার এই নোংরামিটাকে তো মোটেই আমি সাপোর্ট করিনি কোনোদিন, আর করতে পারবোও না। যতক্ষণ প্রাণ থাকবে এই নোংরামিকে আমি আমার মতো মহিলারা সাপোর্ট করতে পারবে না। কিছু মহিলারা করে করে যেমন নাটিকে করছে, সন্দীপের প্রাক্তনকে করছে, অ্যাকচুয়ালি তাদের মেন্টালিটিটা ঠিক তাদের মতোই, সেজন্যই তারা ওই সমস্ত নোংরামিকে সাপোর্ট করতে পারে। যেমন দালাল, যেমন একটা আছে জামাই ভা, হ্যাঁ টালিগঞ্জের জামাই ভা, একটা আছে দাঁত ফোকলা, ওই ইয়েতে বসে থাকে জলনদ্বীপ, এইরকম কিছু কিছু মহিলারা আছে, এরা অতৃপ্ত, হ্যাঁ সংসার থেকে অতৃপ্ত, এরা বাইরে রাখে ওই নাটির মতোই, মানে নাটির বর খেদিয়ে দিয়েছে, মানে খেদিয়ে দিতে বাধ্য হয়েছে। আর এদের বররা খেদায় না, কারণ এদের বররা ডবল ইনকাম, মানে নিজে তো কিছু যোগ্যতা থাকে না, যেসব বরেদের নিজেদের কোনো যোগ্যতা থাকে না, সেই সব হাজব্যান্ডরাই বউকে দিয়ে এরকম নোংরা ব্যবসা করিয়ে ইনকাম করে, সেই জন্য বউয়ের যত সব নোংরামি সব মেনে নেয়। তো এদের বরেরা মেনে নেয়, তাই এরা এরকম করতেও পারে আর বলতেও পারে, নিজেরা এরকম করতেও পারে, এরকম বলতেও পারে। তো আজকে আমাদের এই সুন্দরী টেপি, টেপি সুন্দরী, যেটা সন্দীপের প্রাক্তন, সে সোনার একটা লকেট করেছে, দেখালো, বাবার দেওয়া হারের মধ্যে একটা সোনার লকেট বানিয়েছে, দেখালো কেমন হয়েছে বলো। আচ্ছা, সোনার মধ্যে কি লেখা থাকে? ও ছেলের জন্যও করেছে, এখানে একটু ছেলের নামটা উচ্চ করলো, উচ্চ বাচ্চ করলো, যাতে করে আবার লোকে একটু বলবে বাবা সে ছেলের কথা মুখে এনেছে, ছেলের কথা মুখে এনেছে, এইটা বলে একটু ভিউজ কামাবে। তাহলে আমি বলি, হ্যাঁ রে নাটি, হ্যাঁ রে টেপি, তুই তোর নিজের লকেটটা দেখাতে পারলি, আর ছেলের জন্য কি বানিয়েছিস সেটা দেখাতে পারলি না কেন? কেন? এর মধ্যে বাধা বিপত্তি কোথায় আছে? কোথায়? ও লোকে বলবে যে তুমি ছেলে আনুনি, ছেলের জন্য সোনা বানিয়েছো, সে তো বলছেই লোকে। তুই আমাদের দেখাতিস তো সহি যে কি বানালি আলটিমেট, না মুখেই বকবাস করে দিলি, মুখেই বকবাস করে দিলি, আদৌ কিছুই বানাসনি, আদৌ কিছুই বানাসনি। এটা জাস্ট বলার মতো, যে মিথ্যে কথাগুলো তুই অনবরত বলে এসেছিস এতদিন, যে আমার সাথে ল্যাটার দুয়ারে ল্যাটা, হ্যাঁ আমার সাথে ল্যাটার কোনো সম্পর্ক নেই, অথচ তুই কিন্তু ল্যাটার সাথে তোর সম্পর্ক এখনো পর্যন্ত আছে। এবার বলি, তুই তোর ছেলের ওই সোনার জিনিসটা দেখাতে পারলি না কেন? নয় বানাসনি, আর নয় এখানে ট্রাম্প কার্ড খেললি ছেলেকে বলে একটু ভিউজ কামানোর নেশায় পেশায়, তাই না? ছেলেটা তোর এখন পেশা হয়ে গেছে, ছেলেটার প্রতি মায়া মমতা তোর মতো মেয়ে তো নেই, আমরা দেখলাম, তোর এখন ছেলেটা হচ্ছে তোর পেশা, বুঝতে পারলি? আর এবার বলি, তুই যে ফ্ল্যাটটা নিয়েছিস ওখানে ফাঁকা পড়ে আছে কেন? ল্যাটা কি কোথাও যুদ্ধে গেছে নাকি রে? হ্যাঁ রে টেপি, তোর ল্যাটা কি কোথাও যুদ্ধে গেছে, যুদ্ধ করতে গেছে, সেনাতে যোগ দিয়েছে? এতদিন ধরে কোথায় গেছে যে তোকে বাপের বাড়ি থাকতে হচ্ছে, আবার শ্বশুর বাড়িতেও থাকতে হচ্ছে, তুই নিজের ফ্ল্যাটে থাকতে পারছিস না? তুই তো একা থাকিস বলেছিস, তাহলে একাই যদি থাকবি তাহলে বাপের বাড়িতে পড়ে আছিস কেন এখনো? বাপের বাড়িতে পড়ে আছিস কেন?
কেন পড়ে আছিস? সবাই সবটা বোঝে। তুই নিজেকে বেশি চালাক ভাবিস আর অন্যান্য মানুষদেরকে, ভিউয়ার্সদেরকে বড্ড বোকা ভাবিস। এটাই তোর সমস্যা, বুঝতে পেরেছিস? এটাই তোর সমস্যা। তোকে বেচে তোর বাবা মা দাদা বৌদি সবাই বেচে খাচ্ছে, আর বৌদিরাকে বাড়ি বানিয়ে রেখেছিস বাড়ির ভিখারি, আর দাদাটাকে বানিয়ে রেখেছিস বাড়ির চাকর। প্রত্যেক বাড়ির ছেলেরা কোনো না কোনো কাজ করে, তোদের বাড়ির ছেলেটাকে অকর্মণ্য বানিয়ে তুই ছড়ি ঘোরাবি বলে কই তাদের চ্যানেল, তাদেরকে একটা চ্যানেল করে দিতে পারতিস, সেইটা না করে তুই করে দিলি কাকে? মাকে, বাবাকে। হ্যাঁ, তোর বলে না কালনাগিনী ননদ, ও তুই হচ্ছিস একটা কালনাগিনী ননদ, বুঝতে পেরেছিস? তুই ননদ নামে কালনাগিনী, তুই বউ নামে কালনাগিনী, তুই মা নামে কালনাগিনী, তুই কালনাগিনী। তোর হচ্ছে প্রত্যেকটা রিলেশনে তুই কালনাগিনী। না কারোর ভালো বোন হতে পেরেছিস, না কারোর ভালো মেয়ে হতে পেরেছিস, না মা, না বৌমা, কোনোটাই তুই হতে পারিসনি, বুঝতে পেরেছিস? তুই একটা পরকীয়াগ্রস্ত নারী। এই যে পরকীয়াদের নিয়ে বললে আবার কিছু মেদো মাতাল যারা আছে, দিনরাত গলা পর্যন্ত লাল জল খেয়ে সকালবেলা হ্যাংওভার না কাটিয়ে আবার ভিডিও করতে বসে, তারা হচ্ছে ব্যবসায়ী করে, বাড়িতে বসে নিজের সন্তানদের দিয়ে ব্যবসা করে আর নিজেও ব্যবসা করে, মানে শরীরের ব্যবসা করে আর কি, বুঝতে পেরেছেন? তারা তারা এই নাটিকে পরকীয়াকে নিয়ে আমরা যদি প্রতিবাদ করি, তাদের মতো কিছু লুজ ক্যারেক্টার, ক্যারেক্টারলেস মেদো মাতাল যারা আছে, দিনরাত মদ খায় এবং জামাই জামাইয়ের সাথে সম্পর্ক যাদের আছে, জামাইয়ের সাথে সম্পর্ক রেখেছে, তারা খুব গায়ে জ্বালা ধরে। বন্ধুরা দেখবেন তো আমার সব ভিডিওতে, আমার একটা ভিডিওতেই আমি কাউকে অ্যাটাক করি না। হ্যাঁ, এইসব মেদো মাতালরা কাউকে নাকি অ্যাটাক করে না। এইসব মেদো মাতালরা বাচ্চাদের নোংরা মানে প্রাইভেট পার্টসের দিকে নজর, যেসব বাচ্চাদের সেন্স নেই তাদের প্রাইভেট পার্টসের দিকে নজর, তারপরে ছোট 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 বাচ্চাদের সাথে সম্পর্কে জড়িয়ে দেওয়া, ছোট ছোট নিজেদের আত্মীয় স্বজনদের সাথে সম্পর্কে জড়িয়ে দেওয়া, কিচ্ছু করে না এইসব মেদো মাতালরা। আর পরকীয়াকে প্রমোট করা, পরকীয়ার মতো নোংরা একটা ইয়েকে প্রমোট করে এরা, প্রমোট করে। তো এরা হচ্ছে সমাজের, আমি তো বলবো ওয়াইটি আর সমাজের এরা হচ্ছে কলঙ্ক, নারী জাতির কলঙ্ক। এই সমস্ত নারী ওয়াইটিতে থাকা মানে এদের আমাদের সমাজে যতটুকু নোংরা, যতটুকু স্প্রেড, যতটুকু না করছে এই ওয়াইটিতে, এইসব নোংরা মহিলার জন্যে আরও বেশি করে স্প্রেড করছে। যে একটা গৃহবধূর মনের মধ্যে একটা এফেক্ট ফেলছে যে একটা চ্যানেল থাকলেই আর আমি যদি বরের সাথে একটু বনিবনাত না হয়, আমার মনের মতো যদি স্বামী না হয়, আমার মনের মতো আমি যা চাই সেরকম যদি আমার স্বামী না হয়, তাহলে আমি বেরিয়ে যেতে পারি, অন্য পরপুরুষের সাথে বেরিয়ে যেতে পারি, বাচ্চাকে দুধ খাওয়ানোর বদলে সেইটা অন্য জায়গায় দিতে পারি। এত নোংরাগুলোকে যারা সাপোর্ট করছে তারা আরও দশটা ফ্যামিলিতে এফেক্ট ফেলছে, আরও দশটা ভালো ফ্যামিলির উপর এফেক্ট ফেলছে। কার মাথায় কখন দুষ্টু বুদ্ধি থাকে কেউ জানে না, কোন মানুষের কোন মহিলার মাথায় বিকৃত হয়ে যাবে এই সমস্ত ভিডিও দেখে, এই সমস্ত কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কীর্তিকলাপ দেখে, সাপোর্ট দেখে। সেই জন্য বলছি এই সমস্ত দুষ্টু, এই সমস্ত নরকের কীট যেসব মহিলারা রয়েছে, এই সমস্ত নোংরাগুলোকে সাপোর্ট করছে, তাদেরকে ইমিডিয়েট ওয়াইটি থেকে বার করে দেওয়া হোক, ওয়াইটি থেকে বার করে দেওয়া হোক। করুক বাজারে, যেখানে ব্যবসা করতে পাঠায় বাড়ির লোক সেখানে গিয়ে ব্যবসা করুক। যেই সব লোকেরা বাড়িতে ব্যবসা করতে আসে তাদের ঘরে ঢুকিয়ে ব্যবসা করা কেউ বারণ করতে যাবে না। বাট ওয়াইটিতে যেগুলো দেখাবে মানুষ, সেইগুলো নিয়ে মানুষ বলবেই বলবেই। তার ঘর কে চালায় না চালায় আমরা দেখতে যাব না। যেইগুলো যেই যা যা এখানে আমাদের ফোনের স্ক্রিনে বসে যেইগুলো পাবলিক করেছে, যেই সব ক্রিয়েটাররা যা যা পাবলিক করবে, সেই পাবলিক করা ভিডিও নিয়ে কন্ট্রোভার্সি করার রাইট প্রত্যেকটা মানুষের আছে। অত ওই জ্ঞানের ভাণ্ডারের যারা কথা বলছে তাদের জ্ঞান তাদের পকেটে গুজে রাখুক, ঠিক আছে? কার সংসার কে চালাচ্ছে না চালাচ্ছে আমাদের দেখার দরকার নেই। সংসার চালাতে পারছে না বলবে, অথচ এইদিকে five star hotel seven star হোটেলে গিয়ে রঙ্গলীলা মদের আসর বসিয়ে নষ্টামি করবে, আর মানুষ ছেড়ে দেবে? কেউ ছাড়বে না। করলেই শুনতে হবে, বলতে হবে, যার যা করার করে নিতে পারে। দেখবো কিসমে কিতনা কিতনা হ্যায় দাম, দেখেঙ্গে কিসমে কিতনা হ্যায় দাম। চলো লড়েঙ্গে লড়েঙ্গে। চলো বন্ধুরা, টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং ভিডিওটা ভালো লাগলে পাশে থেকো। Tata, bye bye.